আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা, SSC-র দু হাজার ষোলোর প্যানেল বাতিল মামলা, এমনকি রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে নয়া প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে। গত শুনানির দিনই তিনি কিন্তু নিশ্চিত করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায় কিন্তু এমনি এমনি বিচারপতি দেননি, সমস্ত দিক বিবেচনা করে সব কিছু জেনে বুঝিয়ে দিয়েছিলেন। অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে কারা যোগ্য এবং কারা অযোগ্য, কেন হাইকোর্ট বলেছিল এই পার্থক্যটা করা যাবে না, এই বিভাজনটা করা যাবে না, যোগ্য অযোগ্য বিভাজন, হাইকোর্ট তো জেনে বুঝেই বলেছিল। ডাল মে কুচ কালা নেই, সব কুচ কালা হ্যায়, সবটাই গন্ডগোল, সবই বাতিল করা উচিত, একাধিক কড়া পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। আর এই SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলায় নির্ভর করছে একেবারে রাজ্যের SSC-র মধ্যশিক্ষা পর্ষদের যে রিপোর্ট, যে হলফনামা, তার উপর একেবারে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এর উপরই কিন্তু নির্ভর করছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভাগ্য। তবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচবে কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠেই গেছে, কারণ ওএমআর সিট, যেখানে ওএমআর সিটই হচ্ছে একমাত্র উপায় যেটা থেকে কারা যোগ্য কারা অযোগ্য, কে কত পেয়েছিল সেই সমস্ত কিছুই জানা যাবে। কিন্তু সবথেকে তাৎপর্যপূর্ণ হলো সেই ওএমআর সিটটাই পুড়িয়ে দিয়েছে, নষ্ট করে দিয়েছে রাজ্য SSC. সেখানেও কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তবে সুপ্রিম কোর্টে মামলা ওঠার কয়েক ঘন্টা আগে সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বিগ আপডেট। তাহলে কি বাতিল হতে চলেছে দু হাজার ষোলোর SSC-র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি? একেবারে সবার চাকরি কি বাতিল হতে চলেছে, নাকি যোগ্য অযোগ্য বিভাজন করে শুধুমাত্র অযোগ্যদের চাকরি বাতিল করতে চলেছেন প্রধান বিচারপতি? এবং রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশ ছিল, আগামীকালই কি এই নিয়ে বড় নির্দেশ দিতে চলেছেন প্রধান বিচারপতি? অবশেষে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বিগ আপডেট। তবে সবার প্রথমেই বলে রাখা ভালো, এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা নিয়ে মামলাকারী শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে তারা চিঠি দিয়েছিলেন এবং এই মামলাটি যাতে গুরুত্ব সহকারে বিবেচনা করে এই মামলাটি যাতে নিষ্পত্তি করা হয় সে ব্যাপারে, দ্রুত নিষ্পত্তি যাতে করা হয় সে ব্যাপারে প্রধান বিচারপতির কাছে আর্জি জানিয়েছিলেন। কারণ দীর্ঘদিন ধরে মামলাটি চলছে, মামলাটি ঝুলে রয়েছে, আশঙ্কার মধ্যে রয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। কারণ অযোগ্যদের চাকরি তো বাতিল হবেই, এটা কিন্তু নিশ্চিত। কিন্তু কারা যোগ্য কারা অযোগ্য এই বিভাজনটা করবে কে, কিভাবে? এই প্রশ্নগুলো উঠে গেছে সুপ্রিম কোর্টে। একেবারে প্রধান বিচারপতি এই প্রশ্নগুলো তুলে দিয়েছেন, কিভাবে করবেন বিভাজন? টেন্টেড নন টেন্টেড মেটাডেটা খুঁজে কি বের করতে পারবে রাজ্য? আগামীকাল কি রিপোর্ট দিতে পারবে রাজ্য? তার মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা এই ঠান্ডার মধ্যেও অসহায় অবস্থায় রাস্তায় পড়ে রয়েছেন, তারা ওয়াই চ্যানেলে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, মাথা মুড়িয়ে ন্যাড়া হয়ে প্রতিবাদ জানিয়েছেন রাজ্য যাতে যোগ্য অযোগ্য বিভাজন করে সুপ্রিম কোর্টে দেয় প্রধান বিচারপতির হাতে। কারণ রাজ্য তো সবই জানে কারা যোগ্য কারা অযোগ্য, তাহলে আপত্তি কোথায়? এই প্রশ্নটা ছুড়ে দিয়েছেন। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গত শুনানির দিন যে পর্যবেক্ষণটা দিয়েছিলেন, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট, এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট সম্পূর্ণ বেআইনি এবং অযোগ্যদের চাকরি বাঁচাতে এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করতে চেয়েছিল রাজ্য মন্ত্রিসভা, এটা কিন্তু নিশ্চিত করে দিয়েছেন প্রধান বিচারপতি। তবে রাজ্যের আইনজীবী প্রধান বিচারপতিকে যেটা জানিয়েছেন, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েটের যে নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সুপার নিউমেরিক পোস্ট তো ক্রিয়েট করা বা নিয়োগ করা তো হয়নি কাউকে, এবং হাইকোর্টের নির্দেশ ছাড়া এটা যে কোনোভাবেই সম্ভব নয় সেটা বুঝিয়ে দিয়েছেন রাজ্যের আইনজীবী। তার মধ্যেই আগামীকাল ফের উঠতে চলেছে এই চাকরি বাতিল মামলার শুনানি, এবং এই মামলাটি কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বুঝিয়ে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। ঝুলছে ছাব্বিশ হাজার মানুষের ভাগ্য। আগামীকাল সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি রয়েছে। রাজ্য কি পৃথক করতে পারবে অযোগ্যদের, নাকি সবারই কপাল পুড়বে? আপাতত সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে সকলে। এরই মাঝে এলো একেবারে বড় আপডেট সুপ্রিম কোর্ট থেকে। সাতই জানুয়ারি স্কুল সার্ভিস কমিশনে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি হবে একেবারে প্রথমে। জানা গেছে মামলাটি এক নম্বর সিরিয়ালে রাখা হয়েছে, অর্থাৎ কতটা গুরুত্ব দিয়ে দেখছেন প্রধান বিচারপতি এই মামলাটিকে সেটা কিন্তু এর থেকেই বোঝা যাচ্ছে। যেখানে ডিএ মামলা দু বছর ধরে তেরো বার পিছিয়ে যাওয়ার পরও ডিএ মামলাটি আগামীকাল উঠতে চলেছে পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে। যেখানে ডিএ মামলার নিষ্পত্তির ক্ষেত্রে একটি বিস্তারিত শুনানির প্রয়োজন, সেখানে সেই মামলাটিকে এক নম্বরে না রাখা হলেও এই চাকরি বাতিল মামলাটি কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই মামলাটি কিন্তু উঠছে এক নম্বর সিরিয়ালে। জানা গেছে মামলাটি এক নম্বর সিরিয়ালে রাখা হয়েছে। সেক্ষেত্রে সকাল সাড়ে দশটা নাগাদ মামলাটি শুনানি শুরু হওয়ার কথা রয়েছে প্রধান বিচারপতির এজলাসে। এবার হাইকোর্টের রায় বহাল রেখে পুরো প্যানেলই বাতিল হবে নাকি খোঁজ মিলবে অযোগ্যদের, অর্থাৎ আগামীকালও কিন্তু গুরুত্ব সহকারে সারাদিন ধরে শুনানি হতে চলেছে এই SSC চাকরি বাতিল মামলাটির এবং আগামীকালই কিন্তু এই মামলার ফাইনাল নিষ্পত্তি হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। এর আগে এই মামলার শুনানিতে প্রধান বিচারপতির মন্তব্য করেন, নম্বর কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষায় প্রার্থীদের নম্বর বৃদ্ধি করা হয়েছে। রাজ্যের আইনজীবীর কাছে বিচারপতির প্রশ্ন ছিল, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কি? রাজ্যের আইনজীবী সমর্থন জানিয়ে বলেন, তদন্তকারী সংস্থা সিবিআইয়ের এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী আদালতে বলেন, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব কি? কমিশনকে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, হাইকোর্ট কেন বলল যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব নয়? আমাকে বোঝান সেটা। পাশাপাশি প্রধান বিচারপতি সাহেব বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল বলে গণ্য হবে, হাইকোর্টের নির্দেশেই বহাল থাকবে। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে গেলে মেটাডেটা খুঁজে বের করার কথা বলেন প্রধান বিচারপতি। চিফ জাস্টিস আরও বলেন, মেটাডেটা খুঁজে বের করা না গেলে যোগ্য অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না। কমিশন মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, স্ক্যান কপি রয়েছে, যার সঙ্গে SSC-র বসানো নম্বরের কোনো মিল নেই, অর্থাৎ সবটাই কিন্তু দুর্নীতি। পাশাপাশি স্ক্যানিংয়ে বিস্তর অনিয়ম হয়েছে মন্তব্য করেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে বলেন, অযোগ্যদের খুঁজে বার না করে সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট করলেন কেন আপনারা? অযোগ্যদের বাদ দেওয়া হবে না এই বিষয়টি আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন? উল্লেখ্য, চলতি বছর আঠেরোই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে SSC দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় ছাব্বিশ হাজার জনের। হাইকোর্টের রায়ের আটচল্লিশ ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, SSC, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে এই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষাকবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে হাইকোর্টের নির্দেশ মতো বেতন এবং তার সঙ্গে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়েছে সেই স্থগিতাদেশও কিন্তু তুলে দেওয়া হবে, অর্থাৎ বিপদে পড়বে রাজ্য মন্ত্রিসভা। তার মধ্যে সুপ্রিম কোর্ট থেকে যে ভয়ঙ্কর আপডেট এলো, প্রধান বিচারপতি যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছেন এবং যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে রাজ্যের রিপোর্টে যদি তেমন কোনো কিছু ভুল বা তেমন কোনো কিছু দুর্নীতি দেখতে পান যোগ্য অযোগ্য বাছাইয়ের ক্ষেত্রে, তাহলে কিন্তু আগামীকালই ঢাকি সমেত বিসর্জন নিশ্চিত হতে চলেছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর পুরো প্যানেলটাই কিন্তু বাতিলের দিকে যেতে চলেছে। একদিকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আইনজীবী ফিরদৌস শামীম, তারা কিন্তু তাদের পর্যবেক্ষণে জানিয়েছেন সমস্তটাই দুর্নীতি হয়েছে। তাই যেভাবে দুর্নীতি হয়েছে, যোগ্য অযোগ্য খুঁজে বের করা কিন্তু খুবই কঠিন, কারণ ওএমআর সিট নেই, যে কপিগুলি পাওয়া গেছে তার সঙ্গে SSC-র দেওয়া নাম্বারের কোনো মিল নেই। তাহলে সেই কপিগুলির সাথে চাকরি প্রার্থীদের যে নাম্বার, শিক্ষক শিক্ষিকাদের যে নাম্বার, তার যদি মিল না থাকে তাহলে কীভাবে কীভাবে বাছাই হবে যোগ্য অযোগ্য? অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু হাইকোর্টের নির্দেশে বহাল থাকার জোরালো সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে আগামীকাল। তবে শেষ পর্যন্ত আগামীকাল সুপ্রিম কোর্টে রাজ্য কী রিপোর্ট দেয়, SSC কী রিপোর্ট দেয়, মধ্যশিক্ষা পর্ষদ কী রিপোর্ট দেয়, সিবিআই কী রিপোর্ট দেয়, তার উপরই কিন্তু নির্ভর করছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ। তাই আগামীকাল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে কী হতে চলেছে, শেষ পর্যন্ত কী নির্দেশ দিতে চলেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।